আজ নিজের শহরে ফিরছেন মহিলা বিশ্বকাপ জয়ী দলের অন্যতম বাংলার গর্ব রিচা ঘোষ। আর কিছুক্ষণের মধ্যেই বাগডোগরা বিমানবন্দরে নামবেন তিনি। এরপর সরাসরি রওনা দেবেন সুভাষপল্লীর বাড়ির পথে। শহর জুড়ে এখন একটাই উন্মাদনা, রিচা আসছে ঘরে। রিচার প্রত্যাবর্তনকে ঘিরে সাজছে গোটা শিলিগুড়ি। বাঘাযতীন পার্কে বিকেলে তার নাগরিক সংবর্ধনার আয়োজন করেছে স্থানীয় প্রশাসন ও ক্রীড়া সংস্থা। শহরের বিভিন্ন ক্লাব, স্কুল ও মহিলা ক্রিকেট অ্যাসোসিয়েশনও নিজেদের মতো করে রিচাকে অভিনন্দন জানাতে প্রস্তুত। সুভাষপল্লীর তার বাড়ি রঙিন আলো ও ব্যানারে সেজে উঠেছে। প্রতিবেশীদের মুখে মুখে উচ্ছ্বাস, আমাদের পাড়ার মেয়ে আজ সারা দেশের গর্ব।
রিচার জন্য তো এসেছি, ফ্লাইটটা শুনছিলাম আধা ঘন্টা লেট, এখন আরও ডিলেটা বেড়েছে। যাই হোক, প্রতীক্ষা করতে হবে, সোনার মেয়ে নামছে, তার জন্য শিলিগুড়ি প্রস্তুত। রিচাকে উষ্ণ সম্বর্ধনা দেওয়া হবে। এক্ষুনি রিচা বাবার সাথে কথা হলো, তো বললো যে দাদা একটু দেরি হবে। আমি তুমি চলে এসো, ও রাস্তায় আছে, সবাই আসছে। রাতেও আমি ছিলাম মাঠে, প্রস্তুতি খতিয়ে দেখেছি।
বিকালে কি কি হচ্ছে?
বিকালে রিচাকে রেড কার্পেট সম্বর্ধনা দেওয়া হবে, পুলিশ ব্যান্ড থাকবে, সে পুলিশ ব্যান্ডে প্রোগ্রাম হবে এবং এখন পর্যন্ত উনষাটটি সংগঠন সম্বর্ধনা দিতে চেয়েছে। এছাড়া অগণিত ভক্তকুল, ইন্ডিভিজুয়াল পার্সনস, তারাও তো সম্বর্ধনা দেবে। আজকে আমার নিজের ধারণা, শিলিগুড়ির যে ইতিহাস তৈরি হচ্ছে, সেই ইতিহাস তৈরির মূল কারিগর রিচা, এবং তাকে সম্বর্ধনা দিতে আজকে জোয়ার নামবে শিলিগুড়িতে।
আর এই যে মানে এই এসে পৌঁছানোর পর বিমানবন্দর থেকে বাড়িতে নিয়ে যাওয়া।
হুটখোলা জিপে আমাদের নিয়ে যাওয়ার প্ল্যানিং, ওর বাবা মা থাকবে সাথে। ও কতটা এই পুরো রাস্তাটা হুটখোলা জিপে যাবে না মাঝে বসবে সেটা রিচাই ঠিক করুক, কিন্তু আমরা সব রকম প্রস্তুতি নিয়েছি।
পূজা ঘোষ।
আর রিচা আজকে বাড়ি ফিরছে, ঘরের মেয়ে ঘরে ফিরছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
আপনি রিচার কে হন?
আমি কাকিমণি।
আচ্ছা, তো আজও বাড়িতে ফিরছে বিশ্বকাপ জিতে, প্রথম বাঙালি হিসেবে ওর নাম চিরকাল ইতিহাসে থেকে গেল।
হ্যাঁ, আমাদের খুব আনন্দ হচ্ছে, আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটা আনন্দ হচ্ছে।
তো কতটা আনন্দ হচ্ছে পরিবারের মানুষ হিসেবে?
ছোট থেকে আহ, কেমন ছিল এবং আহ, এখন তো একটা বড় জায়গায় পৌঁছে গেল, কি বলবেন সেটা নিয়ে?
ছোট থেকে ও খেলাধুলো নিয়ে খুব ভালো ছিল।